দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঢাকা physiotherapy হসপিটালের সৌজন্যে স্বাস্থ্য কথায় আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। দর্শক, আপনাদের সঙ্গে বরাবরের মতোই আমি আছি এমি জান্নাত, এবং আমাদের সঙ্গে অতিথি হিসেবে যিনি আছেন তিনি Dhaka Holy Family Red Crescent Medical College হাসপাতালের সহযোগী অধ্যাপক এবং যিনি আছেন অর্থোপেডিক, স্পাইন ও জয়েন্ট রিপ্লেসমেন্ট বিশেষজ্ঞ এবং সার্জন হিসেবে। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, ওয়ালাইকুম আসসালাম।
স্যার, স্বাগত জানাচ্ছি আপনাকে। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আর্থ্রাইটিস। তো স্যার, আমি শুরুতেই আপনার কাছে একটু জানতে চাইবো যে আর্থ্রাইটিস আসলে কি, দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন।
আর্থ্রাইটিস যে কোনো জিনিসের আইটিস যদি থাকে, আর্থ্রাইটিস হলে ইনফ্লামেশন, মানে বাংলাতে বলে প্রদাহ, মানে যে কোনো জায়গায় কোনো ইনফ্লামেশন হলে আইটিস বলি, যেমন আর্থ্রাইটিস, অ্যাপেন্ডিসাইটিস, গ্যাস্ট্রাইটিস, এগুলি থাকলে ইনফ্লামেশন, মানে যে কোনো জিনিস মাধ্যমে এটা যদি কোনো জায়গায় ইনফ্লামেশন হলে, যেমন লাং হলে গ্লোসাইটিস, এরকম আছে যেখানে ইনফ্লামেশন হয় সেই জিনিসটাকে আর্থ্রাইটিস বলি আমরা। জয়েন্টে যদি কোনো ইনফ্লামেশন হয়, মানে জয়েন্টের প্রদাহ হয়, তাহলে আমরা বলি আর্থ্রাইটিস। কিন্তু সব জয়েন্টে আর্থ্রাইটিস বলি, যেমন আর্থ্রাইটিসই বলি। আবার বোনসে যদি হয় বলে অস্টাইটিস, কার্টিলেজে এরকম বলা হয়।
আচ্ছা স্যার, সেক্ষেত্রে আসলে এটার যে মানে একটা তো কোনো রোগের পেছনে আসলে কারণ থাকে, তো সেটার কারণ আসলে কি, আর্থ্রাইটিস কেন হয় এবং এটা কি কোনো লাইফস্টাইল বা জিনগত কোনো কারণ থাকে কিনা?
না, আপনি যেটা বুঝতে চাচ্ছেন সেটা হলো osteoarthritis. আর্থ্রাইটিস আর অস্টিওআর্থ্রাইটিসের মধ্যে পার্থক্য হলো, আর্থ্রাইটিস হলো শুধু ইনফ্লামেশন, আর osteoarthritis হলো ইনফ্লামেশনের কারণ অথবা নন ইনফ্লামেশনের কারণ। যদি জয়েন্টের মধ্যে যদি কোনো কার্টিলেজ ড্যামেজ হয়, আপনাদের যদি জয়েন্ট থাকে, জয়েন্টের মধ্যে যদি কোনো কার্টিলেজ ড্যামেজ হয়, এরকম জয়েন্ট থাকে, জয়েন্টের মধ্যে যদি কার্টিলেজ থাকে, এই কার্টিলেজ যদি ড্যামেজ হয় তখন আমরা বলি osteoarthritis. আর যদি ইনফ্লামেশন হয় তাহলে বলি আর্থ্রাইটিস। এই কার্টিলেজ ড্যামেজ বিভিন্ন কারণে হইতে পারে, সেটাকে আমরা osteoarthritis. আজকের আমাদের টপিকটা হলো osteoarthritis. এই কার্টিলেজ ড্যামেজটা আমাদের অনেক কারণে হইতে পারে। একটা হলো ইনজুরির কারণে হইতে পারে, যদি কোনো জায়গায় কোনো ইনজুরি হয়, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, যে কোনো ধরনের ইনজুরি হইলে জয়েন্টে এই আর্থ্রাইটিস হইতে পারে। অনেক লং টাইম যদি কোনো মানুষ জয়েন্টকে ইমোবিলাইজ করে রাখে, মানে প্লাস্টার করে, তাকেও কিন্তু আর্থ্রাইটিস হইতে পারে। আবার আমরা যারা osteoarthritis বলতে বোঝাই সাধারণত বয়স্কজনিত কারণে রোগদের মানুষের osteoarthritis বেশি হয়, স্পেশালি হাঁটুতে, নি জয়েন্টে বেশি হয়। এটা হলো বয়স যখন বেশি হবে ডিজেনারেটিভ প্রসেসে মানুষের, প্রত্যেকটা মানুষের স্কিন, বোনস সবকিছু ডিজেনারেটিভ চেঞ্জ হয়। এতে কিন্তু কার্টিলেজেরও ডিজেনারেটিভ চেঞ্জ হয় বয়স বেশি হলে, সেখানে osteoarthritis হয়। এছাড়া আর্লি osteoarthritis হতে পারে যেসব মানুষগুলি জয়েন্টে মানে মোটা, ওবেস পার্সন, ওভারওয়েট, তারা যদি অনেক সময় দেখা যায় আর্লি osteoarthritis ডেভেলপ করে ফেলতে পারে। এছাড়া জয়েন্টের মধ্যে যদি কোনো ইনফেকশন হয়, মানে যে কোনো কারণে যদি ইনফেকশন হয়, সেই ইনফেকশন কারণেও কিন্তু osteoarthritis হতে পারে। এগুলি সাধারণত অস্টিওআর্থ্রাইটিসের মেইনলি কজ। এছাড়া কোনো যদি আদার ডিজিজ থাকে, যেমন rheumatoid arthritis, গাউট বা অ্যানকাইলোজিং স্পন্ডাইলাইটিস, অন্যান্য রোগের কারণেও osteoarthritis ডেভেলপ করতে পারে।
এগুলোর মধ্যে স্যার সাধারণত পার্থক্যটা কি, যেটা আপনি বললেন যে মানে প্রকারভেদগুলো বললেন, এই তিন রকম আর্থ্রাইটিসের মধ্যে আসলে পার্থক্যটা কি?
কি আবার বলেন?
মানে আপনি যে বললেন osteoarthritis যেটা, আরেকটা হচ্ছে বললেন হচ্ছে গাউট, এবং আরেকটা বলেছেন আপনি, তো এই rheumatoid arthritis, তো এই মানে তিনটার আসলে পার্থক্যটা কি, মানে তিনটার মধ্যে আলাদা কোনো লক্ষণ এরকম কিছু?
rheumatoid arthritis, rheumatoid osteoarthritis সাধারণত আগে আমি আপনাকে বলছি osteoarthritis কেন হয়, যদি ডিজেনারেটিভ প্রসেস মানে ওভারওয়েট যদি থাকে, ইনফ্লামেশন থাকে, ইনফেকশন থাকে বা ইনজুরি থাকে, এদের কাছে হইতে পারে। কিন্তু rheumatoid arthritis কোনো ইনজুরির সাথে জড়িত না, এগুলি হলো জেনেটিক ডিজিজ। এটা হলো যাদের জেনেটিক ডিজিজ থাকে, হেরিডিটারি ডিজিজ, হয়তো দেখা যায় কারো বাবার ছিল অটোইমিউন, তার এখন হলো, যেমন আমরা বলি DR4 জিন যদি পজিটিভ থাকে, ওইসব লোকদের কিন্তু rheumatoid arthritis বেশি হয়। এদের rheumatoid arthritis বেশি হয়, এটা সাধারণত ইয়াং বয়সে বেশি দেখা যায়। rheumatoid arthritis 30 বয়স, 30 থেকে 30 বয়স শুরু হয়, 50 বছর পর্যন্ত এটা আমরা বলি। এর মধ্যে rheumatoid আর্থ্রাইটিস সবচেয়ে বেশি। osteoarthritis সাধারণত হয় মেয়েদের কাছে পোস্ট মেনোপজাল, আর পুরুষদের ক্ষেত্রে 60-এর পরে। আর গাউট যেটা বলছেন, গাউট এটা কি বলা হয় গাউটি আর্থ্রাইটিস। Gouty arthritis, gout হলো আমাদের শরীরের মধ্যে যে প্রোটিন থাকে, প্রোটিনের এন্ড প্রোডাক্ট হলো ইউরিক অ্যাসিড। কোনো ইউরিক অ্যাসিড যদি কিডনি দিয়া এক্সক্রিশন করতে না পারে, বের হইতে না পারে, তাহলে এই ইউরিক অ্যাসিডটা জয়েন্টের যে ক্যাপসুল থাকে বা লিগামেন্ট থাকে, এগুলিতে যে টেন্ডন থাকে, এগুলিতে ডিপোজিশন হয়, জমা হয়। জমা হওয়ার পরে দেখা যায় জয়েন্টের চারপাশে ক্ষতি করে, রুগীদের ব্যথা বেড়ে যায়, সোয়েলিং হয়, রেডনেস হয়, হাঁটতে পারে না, স্টিফ হয়ে যায়, এই কারণে হতে পারে এগুলি।
আচ্ছা, তার মানে স্যার হচ্ছে যে বয়স বাড়ার সাথে সাথে এই জিনিসগুলো এটাকে আসলে করে, মানে এটার ব্যাপারে একটা ইয়ে থাকে আর কি, কারণ থাকে বয়স।
osteoarthritis বয়স বাড়ার সাথে সাথে, osteoarthritis হলো বয়স বাড়ার সাথে সাথে হবে। rheumatoid arthritis সাধারণত জেনেটিক রোগ, এটা সাধারণত 30 থেকে 50-এর মধ্যে সবচেয়ে বেশি হয়। আর গাউটি আর্থ্রাইটিস যে কোনো বয়সে হইতে পারে, যাদের ইউরিক অ্যাসিড বেশি, যারা হাই প্রোটিন খায়, ডিম খায়, মাংস খায়, বা সবুজ শাকসবজি বেশি খায়, পানি কম খায়, এইসব এদের বেশি গাউটি আর্থ্রাইটিস হয়, ইউরিক অ্যাসিড বেশি জমে শরীরে।
আচ্ছা, তাহলে স্যার বুঝতে পেরেছি। আমরা হচ্ছে আরো কিছু কোশ্চেন আসলে আর্থ্রাইটিস নিয়ে আসবো, তার আগে ছোট্ট একটি বিরতি নিয়ে নিচ্ছি, বিরতির পর আসছি আরো কিছু প্রশ্ন নিয়ে, দর্শক সঙ্গেই থাকবেন।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত ১০ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি physiotherapy হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি physiotherapy হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি physiotherapy হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি physiotherapy হাসপাতাল, physiotherapy চিকিৎসায় নির্ভরতার।
দর্শক আবারও স্বাগত জানাচ্ছি বিরতির পর। স্যার ফিরে যাচ্ছি আপনার কাছে। স্যার, যে কোনো রোগের জন্য আসলে তো মানুষ সর্বোচ্চ চিকিৎসাটাই আসলে আশা করে এবং সর্বোচ্চ আধুনিক যে চিকিৎসাটা সেটা আশা করে। সেক্ষেত্রে আসলে বাংলাদেশে আর্থ্রাইটিসের জন্য মানে আমরা আধুনিক চিকিৎসা আসলে কি হতে পারে, এটা একটু জানতে চাই।
আচ্ছা, আর্থ্রাইটিসের অনেক ধরনের চিকিৎসা আছে। এটা আমরা সাধারণত যে কোনো রুগী ডায়াগনোস করার আগে রুগীর হিস্ট্রি নেই, history the first step of diagnosis. তারপর আমরা রুগীকে এক্সামিনেশন করি, তারপর কিছু ইনভেস্টিগেশন করি, তারপর রুগীর আমরা ট্রিটমেন্ট শুরু করি। কারণ কেন করি, আমাদের রুগীর স্টেজিং করতে হয়। স্টেজিং করতে হয় যে osteoarthritis হলে আমাদের গ্রেডিং আছে যে গ্রেড 1, গ্রেড 2, গ্রেড 3, গ্রেড 4 কোন স্টেজে আছে, ওই স্টেজ অনুসারে রুগীকে ট্রিটমেন্ট করতে হবে। যেমন যে রুগীটা অন স্টেজ 1-এ আছে, তার কারণটা আমরা বাইর করি। যেমন কারণ বের করে হলে যদি একটা লোক 30-40 বছর হয়, তার osteoarthritis ডেভেলপ করছে, that means এটা ডিজেনারেটিভ না, এটা হলো একটা ফিজিওলজিক্যাল। যেমন ওভারওয়েট, তার ওজন হওয়ার কথা ছিল 60 কেজি, তার ওজন হয়ে গেছে 100 কেজি, যার কারণে ওভারওয়েটের কারণে আমাদের কাছে হাঁটু ব্যথা নিয়ে আসতেছে। আমরা একটা এক্সরে করি, এক্সরে করে দেখি কি তার জয়েন্ট কার্টিলেজ ড্যামেজ হয়ে গেছে। তখন তাকে আমরা যে ট্রিটমেন্ট, তাকে প্রথমে বলি কি আমরা ওয়েট কমাতে হবে, ওয়েট কমলে জয়েন্টের স্ট্রেসটা কমে যাবে, কার্টিলেজ ড্যামেজ কমে যাবে। সেকেন্ড হলো আমরা যদি রোগীর ব্যথা থাকে সেখানে আমরা পেন কিলার দিই। আর থার্ড হলো রোগীর লাইফ মডিফিকেশন বলি। লাইফ মডিফিকেশন হলো অনেক লোক দাঁড়িয়ে থাকে কন্টিনিউয়াস বা লং স্ট্রেন দাঁড়িয়ে থাকে, তাদেরকে এটা অ্যাভয়েড করতে বলি। যারা স্ট্রেইন করে তাদেরকে অ্যাভয়েড করতে বলি। তারপরে আমরা কিছু এক্সারসাইজ দিই রোগীকে, এক্সারসাইজ, আর তার physiotherapy দিই, মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ, যেগুলি আপনার physiotherapy তে সবচেয়ে ভালো। হ্যাঁ, একটা হলো মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ আমরা থেরাপি দিই, বিভিন্ন ধরনের আমাদের থেরাপি আছে মাসেলের জন্য, জয়েন্টের জন্য, স্ট্রেংথেনিং জন্য, আর কিছু মেডিসিন দিই। মেডিসিনের মধ্যে পেইন কিলার দিই, তারপরে আর্লি স্টেজে আবার আর যদি একটা লোক যদি বুড়ো হয়ে থাকে, 60-70 বছর বয়স, তারাও আমাদের কাছে আসে, তাদেরকে আমরা হিস্ট্রি নেই, এক্সামিনেশন করি, এক্সামিনেশন করে এক্স রে করি, আবার কোনো কোনো ক্ষেত্রে সিটি স্ক্যান এমআরআই করি। এদের ক্ষেত্রে আমরা দেখি যে যদি তার osteoarthritis ডেভেলপ করে due to the degenerative cause, মানে বুড়ো হয়ে গেছে এই জন্য হাঁটু ক্ষয় হয়েছে, কার্টিলেজ ড্যামেজ হয়েছে, সেই চিকিৎসাটা কিন্তু আলাদা। সেই চিকিৎসা হলো যদি ওজন বেশি থাকে তাকে রিডাকশন করতে হবে, তাকে জব মডিফিকেশন করতে হবে, দাঁড়িয়ে থাকতে পারবো না অনেকক্ষণ। তারপর তাকে আমরা physiotherapy দিই। তারপর তাকে এখন আধুনিক চিকিৎসার মধ্যে যাতে কার্টিলেজ ড্যামেজ না অনেকগুলি চিকিৎসা আছে, এর মধ্যে একটা চিকিৎসা হলো পিআরপি থেরাপি। আমাদের শরীরের মধ্যে যে রক্ত থাকে, রক্তের মধ্যে তিনটা ওই সেল থাকে, আরবিসি, ডব্লিউবিসি, প্লাটিলেটস। ওই মেশিনে এটাকে পিউরিফাইড করে শুধু প্লাটিলেটস রিচ প্লাজমাটা যদি আমরা জয়েন্টে ঢুকিয়ে দিই, কার্টিলেজ ক্ষয়টা কিন্তু কমে যায় এটা। তারপরে যারা একটু এলিট পার্সন, বড় লোক, তাদেরকে আবার স্টেম সেল থেরাপি দেওয়া হয়। Stem cell therapy দিলেও কিন্তু কার্টিলেজ ড্যামেজটা কম হয়, মানে অস্টিওআর্থ্রাইটিসটা কমে যায়। আবার কেউ আছে জিন থেরাপি দেওয়া হয়, gene therapy, stem cell therapy, gene therapy দেওয়া হয়। এগুলো হলো লেটেস্ট, সবচেয়ে latest therapy, PRP therapy, stem cell therapy, gene therapy, এগুলি সবচেয়ে আমাদের দেশে আছে, আমরা রোগীর সাজেস্ট করি এবং দিই। আর সেকেন্ড হলো রোগীদেরকে আমরা এক্সারসাইজ শিখিয়ে দিই, আবার physiotherapy দিতে বলি, physiotherapy সেন্টারে পাঠাই অনেকে, যে muscle stretching exercise, TENS therapy, এগুলো করি। এগুলি রোগীদেরকে আমরা সাধারণত শিখিয়ে দিই। এছাড়া মডার্ন আমাদের দেশে হয় নাই জেনিকুলার আর্টারি এম্বোলাইজেশন, তারপরে হলো প্যাচ এগুলি করি। এছাড়া আমরা রুগীদের বিভিন্ন ধরনের ড্রাগ আছে আমাদের কাছে, যেমন প্রথমে একটা ব্যথা হলে পেন কিলার দিতে হবে, তারপরে জয়েন্টে আমরা যদি বেশি পেইন থাকে, বয়স বেশি থাকে, আমরা অনেক সময় কর্টিকোস্টেরয়েড ব্যবহার করি। স্টেরয়েড ব্যবহার করলে সাময়িকভাবে ইনফ্লামেশনটা কমে, জয়েন্টের ব্যথাটা কমে, একটু কমফোর্ট ফিল করে, কিন্তু এটা লেন্থ কিন্তু বেশি দিন না, অল্প দিনের জন্য। আর তারপরে রুগীদের ওই যে হাইলোনিক অ্যাসিড দিয়ে জয়েন্টে ফ্লুইড লিকুইডের মতন একটা জিনিস দেওয়া হয়, তার বিভিন্ন ট্যাবলেট আছে, আমরা যেমন ওই যে আর্থোসিন প্লাস, জয়েনিক্স প্লাস, এগুলি আমরা রুগীদের মডিফিকেশনের জন্য আমরা দিই, এগুলো দিই। একদম লাস্ট স্টেজে যদি কোনো রুগী যদি স্টেজ 4 হয়ে থাকে, কার্টিলেজ ড্যাম আর নাই, রুগী পা বাঁকা হয়ে গেছে, ডিফর্মিটি ডেভেলপ করছে, সেসব ক্ষেত্রে কিন্তু আমরা সার্জারিতে যাই। যেমন সার্জারির মধ্যে যদি কিছু সার্জারি আছে রিঅ্যালাইনমেন্ট সার্জারি, পা বাঁকা হয়ে গেছে সোজা করে দিলাম, অনেকের ব্যথা কমে গেল, রিলিফ হয়ে গেল। আর যদি টোটাল ড্যামেজটা ডিস্ট্রাকশন হয়, সেই ক্ষেত্রে আমরা টোটাল জয়েন্ট রিপ্লেসমেন্ট করি, টোটাল নি, টোটাল হিপ, এইসবগুলো আমরা সার্জারি করি সাধারণত।
আচ্ছা স্যার, হচ্ছে ভিসকো সাপ্লিমেন্ট ইনজেকশন বলে একটা জিনিস আমরা জানতে পেরেছি, তো সেটা আসলে কিভাবে কাজ করে, বাস্তবে কি এটি আসলে কাজ করে?
কোনটা কোনটা কোনটা
বা ভিসকো সাপ্লিমেন্ট যে ইনজেকশন দেওয়া হয় এটা?
ইনজেকশন তো আমরা একটা বলছি, ইনজেকশন তো একটা বলছি আপনাকে আমি, কর্টিকোস্টেরয়েড, স্টেরয়েড যেটা, স্টেরয়েড তো আপনার হাঁটুতে যে ইনফ্লামেশনের কারণে জয়েন্ট কার্টিলেজ নষ্ট হলো, ওইটা হলো ইনফ্লামেশনটাকে সে সাবসাইড করে কর্টিকোস্টেরয়েডটা। আর কিছু হাঁটুতে আমরা লুব্রিকেন্ট জাতীয় ইনজেকশন দিই হাঁটুকে পিছলা করার জন্য, সেটা হলো যেমন হাইলোনিক অ্যাসিড দিই, এগুলি। এছাড়া অনেকগুলি ইনজেকশন আছে, এগুলি দিয়ে হাঁটুকে, একটা হাঁটু কন্ট্রাকশন আছে কিন্তু হাঁটুর মধ্যে যখন রুগী হাঁটু নাড়াইতে যাবে তখন ব্যথা করবে, আর ওইটা দিলে সুবিধা হলো হাঁটু মুভমেন্ট করলে ব্যথাটা কমে যাবে, আর কিছুই না। এই কারণে আমরা দিই একটা লুব্রিকেন্ট হিসেবে দিই, আর একটা দিই কর্টিকোস্টেরয়েড দিই আমরা, জয়েন্ট ইনফ্লামেশন কমলে ব্যথা কমবে, মুভমেন্ট করতে পারবে, হাঁটতে পারবে, সেই জন্য দিই।
আচ্ছা, সেক্ষেত্রে স্যার কখন আসলে বোঝা যায় যে রোগীর এখন সার্জারি প্রয়োজন, এটা কোন মোমেন্টে গিয়ে আসলে বুঝতে পারা যায়?
এইটা হ্যাঁ, এটা হলো মেন হলো হিস্ট্রি নিতে হবে আর এক্সামিনেশন করতে হবে। এক্সামিনেশন করে যদি আমরা দেখি stage, last stage of the osteoarthritis, last stage of the osteoarthritis, যেমন দেখেন একটা জয়েন্টের মধ্যে কার্টিলেজ আছে, কার্টিলেজ থাকলে আমরা এটা এক্সরে করলে দেখি, এক্সকিউজ মি ম্যাডাম, হ্যাঁ, কার্টিলেজের মধ্যে, জয়েন্টের মধ্যে কার্টিলেজ আছে, যখন কার্টিলেজ টোটালি ডিস্ট্রাকশন হয়ে যাবে, বোনস টু বোনস একটার সাথে একটা ফিউশন হয়ে যাবে, কোনো মুভমেন্ট থাকবে না রোগীর। এছাড়া রোগীর জয়েন্ট ফুলে যাবে, সোয়েলিং হবে, জয়েন্টের মধ্যে পানি জমবে, জয়েন্টের মধ্যে পানি জমবে, ইফিউশন হবে, জয়েন্ট সোয়েলিং হবে, তারপর কার্টিলেজ গুলি টোটালি ড্যামেজ হয়ে যাবে, বোনস একটার সাথে একটা ফিউজ হয়ে যাবে, তখনই আমরা কিন্তু সার্জারির জন্য রোগীকে সাজেস্ট করি।
আচ্ছা, মানে একদম এটা কি স্যার, মানে লাস্ট মোমেন্টে গিয়ে, মানে সার্জারিটা কি আপনার একদমই লাস্ট মোমেন্টে গিয়ে সাজেস্ট করেন?
একদম this is the end stage of the treatment. Surgery হলো end stage of the treatment. এরপরে আর কোনো ওষুধ বা থেরাপি বা physiotherapy বা লাইফস্টাইল মডিফিকেশন কোনো সুযোগ নেই, তখনই আমরা সার্জারিতে যাব, এর আগে সার্জারিতে আমরা যাচ্ছি না।
স্যার, আরো কিছু প্রশ্ন আছে আমার এবং দর্শকদের, আমি আরেকটি বিরতি নিব এবং এই বিরতির পরে এসে আমরা সে বিষয়গুলো জানবো। দর্শক সে পর্যন্ত সাথে থাকবেন, বিরতির পর ফিরে আসছি আবার।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত ১০ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি physiotherapy হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি physiotherapy হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি physiotherapy হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি physiotherapy হাসপাতাল, physiotherapy চিকিৎসায় নির্ভরতার।
দর্শক, এলাম বিরতির পর। স্যার, আমি একটু জানতে চাইবো যে অনেকেরই আসলে ধারণা থাকে কিন্তু যে ব্যথা মানেই সারা জীবন ওষুধ খেতে হবে বা ব্যথা এটা কখনো রিলিফ হয় না, এরকম কিছু ধারণা, ভুল ধারণা মানুষ পোষণ করে থাকে। তো সেই জায়গাগুলো থেকে আসলে আপনার মতামত কি থাকবে স্যার, যে আসলেই কি ব্যথা মানে জীবনে ওষুধ খেতে হবে বা এটা কি কিউরেবল বা কন্ট্রোলেবল কিনা?
হ্যালো, শুনছেন আপনি?
জি স্যার, আপনি শুনতে পাচ্ছেন? জি স্যার, আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে?
আচ্ছা, যে কোনো আমাদের কাছে রুগীরা আসে ব্যথার জন্য সাধারণত। ব্যথা না হলে কোনো রুগী ডাক্তারের কাছে যায় না। এটা osteoarthritis ব্যথা হোক, জয়েন্টের ব্যথা হোক, মাথা ব্যথা হোক, ঘাড়ে ব্যথা হোক, মানে শরীরে পেটে ব্যথা হোক, যে কোনো রোগে ব্যথা না হলে ডাক্তারের কাছে কোনো রোগী কিন্তু আসবে না, আসে না। সাধারণত চেম্বারে ব্যথার কারণে আসে। আচ্ছা, ব্যথার কিউরেবল 100%। যদি আপনি সঠিক সময় সঠিক চিকিৎসা রুগীকে দিতে পারেন তাহলে ব্যথা 100% কিউরেবল হবে। এখন দেখা যায় একটা রুগী আমার কাছে আসলো অ্যাডভান্স স্টেজে, আমি রুগীটাকে ব্যথার ওষুধ দিলাম, থেরাপি দিলাম, ইঞ্জেকশন দিলাম, হয়তো রুগীটা দেখা দিল 1-2 মাস ব্যথা কমে গেছে, ভালো ছিল, আবার ব্যথা শুরু হয়েছে। এখন এই রুগীটা যদি আর্লি স্টেজে আমার কাছে আসে, প্রপার যদি ট্রিটমেন্ট নেয়, তাহলে দেখা যায় তার 100% কিউরেবল। কিন্তু এখন রুগী আমাদের কাছে আসে, আসলে কিছুদিন ওষুধ খায়, ব্যথা ব্যথা ভালো, আবার যখন ব্যথা হয় তখন আসে। এই জন্য রুগীরা সাধারণত দেখা যায় ফলো আপটা মেনটেন হয় না। ফলো আপ যদি মেনটেন হয়, সঠিক যদি নির্দেশনা মেনে চলে, আর ওষুধ যদি অ্যাডভাইস যদি মেনে চলে, আশা করি এগুলি কিউরেবল।
তার মানে স্যার এটা হচ্ছে যে মানে কিছু ক্ষেত্রে কিউরেবল, কিছু ক্ষেত্রে কন্ট্রোলেবল, এরকম থাকে।
কিছু ক্ষেত্রে সব যখন অ্যাডভান্স স্টেজ হবে বা গ্রেড 2-3 থাকবে, তখন তো একদম 100% কিউরেবল হবে না। কিউরেবল হবে যদি আর্লি স্টেজে থাকে, সেখানে যদি আমরা পিআরপি থেরাপি এক্সারসাইজ করি, অনেক রোগী ভালো আছে যাদের ব্যথা নাই, তাদের হাঁটতে কোনো সমস্যা হচ্ছে না, অফিস করতে সমস্যা হচ্ছে না, দৌড়াইতে সমস্যা হচ্ছে না, নামাজ পড়তে সমস্যা হচ্ছে না। আর যেসব রোগীগুলি এলো অ্যাডভান্স স্টেজে, তাদের ব্যথার ওষুধ খেলে হয়তো কমে যাবে, স্টেরয়েড ইঞ্জেকশন দিলে কমে যাবে, কিন্তু দেখা যায় তারা পুরোপুরি ভালো হচ্ছে না। তাহলে ভালো হতে কি হবে? সার্জারি করা লাগবে। সার্জারি করলে হয়তো দেখা যায় তার ব্যথাটা আর থাকে না।
আচ্ছা, সেক্ষেত্রে স্যার যদি বলতেন যে তাদের আসলে খাদ্যাভ্যাসটা কেমন হওয়া উচিত? এটা বয়স ভেদে হতে পারে যে হয়তো একটা এজে আর্লি স্টেজে যদি হয় তাদের খাদ্যাভ্যাসটা কেমন হবে, আর যদি একটু এজে গিয়ে হয় তখন আসলে তাদের খাদ্যাভ্যাসটা কেমন হওয়া উচিত আর্থ্রাইটিস রোগীদের?
আমাদের বডির একটা ইয়ে আছে, নিয়ম আছে যে কতটুকু হাইটের জন্য কতটুকু ওয়েট দরকার, এটা কতটুকু হাইট হলে কতটুকু ওয়েট দরকার, এটা বলে বিএমআই, মানে বডি মাস ইন্ডেক্স। এই বডি মাস ইন্ডেক্স ক্যালোরিতে ভাগ করা হয়েছে। যদি কারো 25-এর নিচে থাকে, 18 থেকে 25 নর্মাল, 25 থেকে 30 হলো ওবেস, 30 থেকে 40 হলো ওভারওয়েট, আর 40-এর পরে বলে ওবেসিটি। এখন আপনি যদি আপনার ওয়েটকে আপনি ওই বিএমআই অ্যাকর্ডিং এ রাখেন, যে অ্যাকর্ডিং টু বডি হাইট ওজন রাখেন 18 থেকে 25, আপনি সাধারণত osteoarthritis এর চান্স খুব কম, কারণ বডির যে ওয়েট এটা ইজিলি কিন্তু জয়েন্টগুলো ক্যারি করতে পারে, নি জয়েন্ট, অ্যাঙ্কেল জয়েন্ট বা হিপ জয়েন্ট এগুলি ক্যারি করতে পারে, তাদের কিন্তু সাধারণত osteoarthritis হয় না, খুবই কম। এক, রেগুলার যারা এক্সারসাইজ করে তাদের কিন্তু osteoarthritis হওয়ার চান্স কম। বা সুইমিং করে, সাইকেলিং করে, তাদের কিন্তু osteoarthritis চান্স হওয়ার কম। এছাড়া যারা স্মোকিং করে, স্মোকিং করলে স্মোকিংকে কুইট করতে হবে, বাদ দিতে হবে। তারপরে যারা অ্যালকোহল এবুজ ছিল, অ্যালকোহলকে বন্ধ করতে হবে। যারা হাই ফ্যাটি ফুড খায় এগুলিকে অ্যাভয়েড করতে হবে। যারা হাই প্রোটিন খায় এগুলিকে অ্যাভয়েড করতে হবে। এইসবগুলি যদি যারা এই লাইফ স্টাইলকে মেনটেন করতে পারে, মডিফিকেশন করতে পারে, তারা কিন্তু ওভারঅল কিন্তু ভালোই থাকে। মানে দেখা যায় 70 বছর আগে কালে মানুষ 70-80 বছর osteoarthritis হতো না, এখন তো দেখা যায় 40 বছরের একটা ছেলে তার ওজন 120 কেজি, তাহলে তার osteoarthritis হবে না। তাকে ওয়েট মেনটেন করতে হবে, লাইফ স্টাইল চেঞ্জ করতে হবে, সিগারেট অ্যালকোহল এগুলিকে অ্যাভয়েড করতে হবে, হাই ফ্যাটি ফুড অ্যাভয়েড করতে, তাহলে সে ভালো থাকবে। এখন যদি আমি এই ওষুধ খাচ্ছি আবার ওজন 120 কেজি, তাহলে তো আমার ভালো হওয়ার সম্ভাবনা নাই। তাহলে তো দেখা যায় যে আমি যতক্ষণ ওষুধ খাবো ততক্ষণ ব্যথা যাবে, ওষুধ ছেড়ে দিব আবার ব্যথা শুরু হয়ে যাবে। এখন মূল আমাদের কথা হলো weight reduction, weight reduction, lifestyle modification, R avoid the fatty food, smoking, alcohol, এগুলিকে অ্যাভয়েড করতে হবে। ওয়েট বাড়ানো যাবে না। এটা এক্সারসাইজ হোক আর ডায়েট কন্ট্রোল করা হোক, যেভাবে হোক ওয়েট কমাইতে হবে, তাহলে আমরা সুস্থ থাকবো, osteoarthritis থেকে বেঁচে থাকবো।
স্যার, আমরা হচ্ছে আপনার কথার মধ্যে আমরা কিছুটা উত্তর পেয়েছি, তারপরে আমি একটু জানতে চাইবো যে আমরা নর্মালি যে জিনিসটা জানি যে প্রতিকারের আগে প্রতিরোধটা উত্তম, এটাই আমরা যে কোনো রোগের ক্ষেত্রে বা মানে সবসময় আমরা বলি।
এই যে আমি সেই কথাটা আপনাকে বলছি যে রোগ হওয়ার আগে যদি আমি প্রতিকার করতে পারি তাহলে তো আমার রোগটা হবে না।
তো সেক্ষেত্রে
osteoarthritis হওয়ার আগে যদি আমি osteoarthritis এর কারণগুলি জেনে আমি যদি এগুলিকে কন্ট্রোল করতে পারি তাহলে তো osteoarthritis আর হবে না।
আচ্ছা, মানে এটা হচ্ছে যে প্রিভেনশন হিসেবে আমাদেরকে আগে থেকেই সতর্ক হতে হবে,
সতর্ক হতে হবে। ইয়েস।
আচ্ছা স্যার, আমি হচ্ছে শেষ প্রশ্ন করব, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, যে আর্থ্রাইটিস রোগীদের জন্য আপনার কি কোনো পরামর্শ থাকবে?
আর্থ্রাইটিস রোগীদের জন্য আমার সর্বশেষ পরামর্শ থাকবে যে মহিলা পুরুষ যারা আছেন 50 বছর বা অ্যারাউন্ড 50 বছর বা তার বেশি, তারা এক নম্বর হলো প্রতিদিন রেগুলার ওয়াকিং করতে হবে, হাঁটতে হবে, তাকে ডায়েট কন্ট্রোল করতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে, লাইফ স্টাইল মডিফিকেশন করতে হবে। তারপর যারা খারাপ অভ্যাস থাকে স্মোকিং, অ্যালকোহল, এগুলি কিন্তু কার্টিলেজ ড্যামেজ করে, এগুলি অ্যাভয়েড করতে হবে। তাহলে দেখা যায় যে আর্থ্রাইটিস থেকে সে মুক্তি পেতে হবে। আর যাদের আর্থ্রাইটিস হয়ে গেছে তারা একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে, ওই বিশেষজ্ঞ ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে মেডিসিন হোক, পিআরপি থেরাপি হোক বা স্টেম সেল থেরাপি হোক বা physiotherapy হোক, এগুলি নির্দেশ মতো চললে তাহলে সে সুস্থ থাকতে পারবে, ভালো থাকতে পারবে, আর্থ্রাইটিস থেকে মুক্ত থাকতে পারবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এই সুপরামর্শগুলো দেওয়ার জন্য এবং আর্থ্রাইটিস সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানানোর জন্য। দর্শক, আমরা আর্থ্রাইটিস সম্পর্কে জানতে পারলাম এবং সেটি প্রতিরোধ কিভাবে করা যায় সেটি জানলাম, সেটিকে প্রতিকার কিভাবে করা যায় এবং আপনার কোন স্টেজে গিয়ে আসলে আপনি কি করবেন, প্রত্যেকটা জিনিস কিন্তু স্যার আমাদেরকে বিস্তারিত এবং খুব সুন্দর করে গুছিয়ে বলেছেন। এবং আপনারা আশা করি যে সেই জিনিসগুলো আসলে ফলো করলে আমরা আর্থ্রাইটিস থেকে মুক্তি লাভ করতে পারবো, অথবা আমরা তার থেকে প্রতিরোধ কিভাবে করা যায় সেই বিষয়গুলো সম্পর্কে আরো সচেতন হব। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আমাদের দেখা হবে নতুন আরো একটি কোনো টপিক নিয়ে, নতুন আরেকটি এপিসোডে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।